চোখ রাখবো এই মুহূর্তে রাজ্য রাজনীতির সব থেকে গুরুত্বপূর্ণ তিনটি খবরে। হঠাৎই অসুস্থ বিজেপি সাংসদ এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় উডল্যান্ডস হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ারে ভর্তি রয়েছেন তিনি। জানা গিয়েছে, বমি, পেটের ব্যথার উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একজন সার্জন এবং একজন মেডিসিন বিভাগের চিকিৎসকের পর্যবেক্ষণে ভর্তি রয়েছেন তিনি। এদিন সন্ধ্যায় হাসপাতালে ভর্তি হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হাসপাতাল সূত্রে খবর, পেটে প্রবল যন্ত্রণা হচ্ছিল তার, অ্যাবডোমিনাল পেন ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এরই পাশাপাশি জানা গিয়েছে, বাড়িতে থাকাকালীন বেশ কয়েকবার বমিও করেছেন তিনি। আপাতত উডল্যান্ডস হাসপাতালের সিঙ্গেল আইসিইউ কেবিনে নজরদারিতে রাখা হয়েছে তাকে। চোখ রাখবো পরবর্তী খবরে। এবার বিধায়কের বাড়িতেই রক্তারক্তি কাণ্ড, বুথ সভাপতিকে এলোপাথাড়ি কোপের অভিযোগ উঠল। জমি বিবাদের জেরে বনগাঁর এমএলএর বাড়ির দালানেই বিজেপির বুথ সভাপতিকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কোপানোর অভিযোগ উঠল দলীয় কর্মীর বিরুদ্ধে। জমি নিয়ে বুথ সভাপতির সঙ্গে ওই বিজেপি কর্মীর দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। শনিবার দুই পক্ষই জমি বিবাদ মেটাতে এমএলএ স্বপন মজুমদারের বাড়িতে যায়। আচমকাই বুথ সভাপতি রামপ্রসাদ শিকদারকে এলোপাথাড়ি কোপায় অভিযুক্ত পলাশ ঢালি এবং কঠোর শাস্তির দাবি জানিয়েছেন এমএলএ। পরবর্তী খবরে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার আইনি পথেই মোকাবিলায় নামতে চলেছেন শুভেন্দু অধিকারী। মহেশতলার ঘটনা নিয়ে রাজ্য সরকারকে নিশানা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এদিন সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, আটচল্লিশ ঘন্টা পরও প্রশাসনের সাহায্য নজরে আসেনি, স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে তারা। স্থানীয় বাসিন্দারা প্রচন্ড আতঙ্কে রয়েছেন। মহেশতলায় ত্রাসের রাজত্ব তৈরি হয়েছে। শুভেন্দু আরো বলেন, সোমবার কলকাতা হাইকোর্টে মামলার শুনানি হবে। আশা করছি মোথাবাড়ি সন্দেশখালীর মতো এখানেও যেতে পারবো এবং পরবর্তী সময়ে রাজ্য সরকারের তরফ থেকে কোনো ব্যবস্থা না নেওয়া হলে আরও কোনো বড় পদক্ষেপ নেবেন শুভেন্দু, এদিন এমনটাই জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা।